প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। ভয়ানক ভাইরাস HMPV নিয়ে বড় ঘোষণা মমতার। করোনার মতো আবার ভয় কাঁপছে গোটা বিশ্ব। আজ ভয়ানক ভূমিকম্প, মৃতের সংখ্যা বেড়ে 32। বাংলার বাড়ির টাকা নিয়ে সতর্কতা বাড়ালো মমতা। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে মমতার জন্মদিন পালন সুন্দরবনে এক মহিলা। এইভাবে জন্মদিন পালন দেখে কি বললেন মমতা? নতুন ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ পড়ল? আজকের বড় খবর, মহিলাদের প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার 2500 টাকা পাবে ঘোষণা কংগ্রেসের। গঙ্গাসাগরে মকর স্নানের বড় ইতিহাসে তথ্য ফাঁস। এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে 15ই জানুয়ারি। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভয়ানক ভাইরাস HMPV নিয়ে বড় ঘোষণা মমতার। করোনার মতো আবার ভয় কাঁপছে গোটা বিশ্ব। করোনার পর এবার HMPV, ফের ভাইরাসের আতঙ্ক। এই পরিস্থিতিতে গুজবে কান্না দেওয়ার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আতঙ্কের কিছু নয় বলেই আজ সোমবার গঙ্গাসাগরে দাঁড়িয়ে বললেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায় HMPV নিয়ে আতঙ্ক ছড়ানোর কিছু নেই। বৈঠক করে মুখ্য সচিব গাইডলাইন ঠিক করেছেন। অন্য কোনো গাইডলাইন এলে রাজ্য সরকার তা মানবে। আজ ভয়ানক ভূমিকম্প, মৃতের সংখ্যা বেড়ে 32। মঙ্গলের সকালে চরম অমঙ্গল। ভয়ানক ভূমিকম্পে কেঁপে উঠল ভারত, নেপাল, চীন, ভুটান ও বাংলাদেশ। সকাল 10টা পর্যন্ত অন্তত 32 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মূল কম্পনের পর মোট 5টি আফটার শক হয়েছে বলে জানা যাচ্ছে। রিক্টার স্কেলে আফটার শকগুলির মাত্রা ছিল যথাক্রমে 4.7, 4.9, 5.0, 4.9 ও 4.8। জানা গিয়েছে, নেপালের সীমান্তবর্তী এলাকায় ভূমিকম্পের কেন্দ্র হওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বাংলার বাড়ির টাকা নিয়ে সতর্কতা বাড়ালো মমতা। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে যেভাবে সাইবার ক্রাইম হয়েছিল, তারপর রীতিমতো সতর্ক রাজ্য সরকার। আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ করলে উপভোক্তার অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল নবান্ন। জানা গিয়েছে, সেই জন্যই একসঙ্গে টাকা পাঠানো হচ্ছে না, যাতে বাংলার বাড়ি প্রকল্পের টাকা অযোগ্যদের হাতে না পৌঁছে যায়। কোনোভাবে অযোগ্যদের কাছে টাকা গেলে তা ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে মমতার জন্মদিন পালন সুন্দরবনের এক মহিলার। এইভাবে জন্মদিন পালন দেখে কি বললেন মমতা? গত 5ই জানুয়ারি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন পালন করলেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের মহিলারা। শঙ্করী মিস্ত্রি, রঞ্জিতা সরকাররা জানান, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘরের তথা রাজ্যের মা লক্ষ্মী। গ্রামের মেয়েদের তো কথা তিনি সর্বপ্রথম ভেবেছেন। স্বনির্ভর হয়েছি, সেই কারণে লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় আমাদের মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেছি।
নতুন ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ পড়ল? নতুন ভোটার তালিকা থেকে বাদ যাওয়া নামের মধ্যে বেশিরভাগেরই ভোটার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। প্রায় 4 লক্ষ ভোটার কার্ড নিষ্ক্রিয় হিসাবে চিহ্নিত করেছে কমিশন, যার মধ্যে বেশিরভাগের ভোটারেরই মৃত্যু হয়েছে। এছাড়া অন্য রাজ্যে চলে গিয়েছেন এমন প্রায় 3 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে। পাশাপাশি 9,000-এর কিছু বেশি ভোটারের নাম তালিকায় দু জায়গায় নথিভুক্ত ছিল, সেগুলিও বাদ দেওয়া হয়েছে। আজকের বড় খবর, মহিলাদের প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার 2500 টাকা পাবে ঘোষণা কংগ্রেসের। মেয়েদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করে নির্বাচনে বড় লাভ পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার লক্ষ্মীর ভান্ডারের আদলে শুরু হয়েছে নানান প্রকল্প। এবার দিল্লি বিধানসভা নির্বাচনের আগে বড় ঘোষণা করল কংগ্রেস। জানা গেছে, প্রতি মাসে মহিলাদের হাতে 2500 টাকা দেওয়ার ঘোষণা করেছে তারা। এর আগে আম আদমি পার্টিও ঘোষণা করেছে যে মহিলা সম্মান যোজনার আওতায় মহিলারা প্রতি মাসে 2100 টাকা করে পাবেন। গঙ্গাসাগরে মকর স্নানের বড় ইতিহাস। এরপর রাজা সাগরের বংশের পরবর্তী প্রজন্ম ভাগীরথ মহাদেবের আরাধনা করেন এবং তাকে সন্তুষ্ট করে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন। গঙ্গার সেই পবিত্র জলস্পর্শে সাগর বংশের ভস্মীভূত সন্তানরা নিজেদের জীবন ফিরে পান এবং তারা নির্দ্বিধায় স্বর্গে গমন করেন। সেই থেকে পাপ সাফ করতে এই গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা হাজির হন। এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে 15ই জানুয়ারি। এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে 15ই জানুয়ারি নির্ধারিত হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী সোমবার শুনানি হতে পারে। মঙ্গলবার সিবিআইকে রিপোর্ট জমা দিতে বলা হলেও শুনানি না হওয়ায় তা 15ই জানুয়ারি শুনানির জন্য স্থগিত রাখা হয়। গত ডিসেম্বরে রাজ্য ও এসএসসির বিরুদ্ধে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে যোগ্য অযোগ্যদের বাছাইয়ের নির্দেশ দেওয়া হয়। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে কলকাতা হাইকোর্টের রায় 25,753 জন চাকরি হারান। রাজ্য সরকার এই রায় চ্যালেঞ্জ করেছিল সুপ্রিম কোর্টে।